জগন্নাথ দেবের ওপরে আজকে আমি চারটে বই আপনাদের দেবো, যেই বইটি কিনা পড়লে জগন্নাথ দেবের ব্যাপারে আপনাদের যে অনুসন্ধিৎসা আছে সেটা অবশ্যই সফল হবে। আসলে জগন্নাথ দেবের ওপর বই সংখ্যা অত্যন্ত কম। আপনারা হয়তো বলবেন যে কেন কম, বা অনেক লেখক তো জগন্নাথ দেবের ওপর বই লিখেছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে জড়বাদী লেখক এবং জড়বাদী লেখকদের স্বাভাবিক বৈশিষ্ট্য হচ্ছে তারা লীলা কথা তো বলবেই বই বিক্রির জন্য, কিন্তু মাঝে মাঝে নিজেদের ডাউট করবে যে আমার মনে হয়, আমি এই ভাবি, আমার মনে হয় এরকম হয়নি। তো এরকম হলে কেমন লাগে বলুন তো? গরুর দুধের মধ্যে যদি কেউ গরুর চনা মিশিয়ে দেয় সেরকম মনে তো হচ্ছে দুধ খাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা দুধ নয়, খাঁটি দুধ নয়। তো জড়বাদী লোকেদের সব বই আমি বাতিল করে দিয়েছি। আমি কেবল জগন্নাথ দেবের যে শুদ্ধ ভক্তরা তাদের যে লেখা বই সেগুলোকেই এখানে আমি নিয়েছি। জগন্নাথ দেবের ওপর জানতে গেলে প্রথমেই আপনাকে এই বইটা নিতে হবে, শ্রী জগন্নাথ বা এই ভক্তি পুরুষোত্তম স্বামী। এই বইটাতে জগন্নাথ দেবের লীলার ব্যাপারে অত্যন্ত খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। জগন্নাথ দেব কি, জগন্নাথ দেবের সৃষ্টি কী করে হলো, মানে প্রকট কী করে হলো সেটা তো বলাই হয়েছে। পাশাপাশি প্রত্যেকটা ভক্তদের সাথে যত লীলা জগন্নাথ দেব করেছেন সেই লীলাগুলো কিন্তু এই বইটাতে সন্নিবেশিত হয়েছে। সুতরাং যারা যদি জগন্নাথ দেবকে জানতে চান যে জগন্নাথ দেব কেন পতিত পাবন বলে বিখ্যাত, তা জানার জন্য তার ভক্তদের সাথে যে আদান প্রদান সেটা দেখতে হবে। জগন্নাথ দেবের আদান প্রদান আর ভগবান শ্রীকৃষ্ণের আদান প্রদানের একটু পার্থক্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ পতিত উদ্ধার অতটা করেননি, চৈতন্য মহাপ্রভু রূপে অবশ্যই তিনি করেছেন, কিন্তু শ্রীকৃষ্ণ রূপে করেনি। কিন্তু জগন্নাথ দেবের মধ্যে এরকম কোনো কিছু দেখা যায় না। তিনি পতিতদের উদ্ধার করেছেন, আবার অহংকারী ব্যক্তিদেরও উদ্ধার করেছেন, তিনি সবাইকে উদ্ধার করেছেন। তো এই কাহিনীগুলো না অত্যন্ত মধুর লেগেছে আমার। আমি সাধারণত কোনো বই পড়লে অনেক সময় লাগাই, এক সপ্তাহ লাগাই, কিন্তু এই বইটা পড়তে আমি বেশি দিন লাগাইনি, তিন দিনের মধ্যে আমি শেষ করে ফেলেছি। তাও আমার কাছে সময়ের অভাব ছিল বলে তিন দিন লেগেছে। যদি আমি একদিন পুরো টানা পেতাম আমি তো একদিনেই পড়ে ফেলতাম। কারণ আমার পড়তে এত আনন্দ বোধ হচ্ছিল না যে কি বলবো, যে আরেকটু পড়ি, আরেকটু পড়ি, আরেকটু পড়ি। কিন্তু এই যে ব্যাপার যে জীবনে নানান ঝামেলা থাকে, তার জন্য সময় কম পাচ্ছিলাম। তাই বলবো আমি সত্যি বলছে মুক্ত কণ্ঠে প্রশংসা করছি এই বইটা, এই বইটা কিনে পড়ুন। মায়াপুরে এই বইটা আমি পেয়েছি এবং আমি শিওর যে মায়াপুরের অন্যান্য সেন্টার, ইস্কনের অন্যান্য সেন্টারেও এই বইটা হয়তো পাওয়া যাবে। বাট মায়াপুরে যাচ্ছেন আর বই কিনছেন না, এটা কিন্তু খুব বড় সুযোগ হেলায় হারাচ্ছেন। আরেকটা বই যেটা জগন্নাথ দেবের কাহিনী, তো মানে কি বলবো, মানে পুরীর জগন্নাথ দেবের কাহিনী না, রাজাপুরীর জগন্নাথ দেবের কাহিনী, কিন্তু তবুও এখানে কিছুটা হলেও জগন্নাথ দেবের আবির্ভাবের ইতিহাস, তার ভক্তদের সাথে আদান প্রদান, লীলা এগুলো আছে। বিশেষত জগন্নাথ দেবের লীলা আমরা দেখতে পাই তিনি ভগবান হয়েও ভক্তদের বকছে বা তার জ্বর হচ্ছে বা তার কষ্ট হচ্ছে, এই সমস্ত লীলাগুলো আমরা মানে ভাবতে পারি না যে ভগবানের কষ্ট কী করে হতে পারে, শীত কী করে লাগতে পারে, তার ঠান্ডা কী করে লাগতে পারে, কিন্তু তবুও জগন্নাথ দেব প্রদর্শন করছে এই লীলাগুলো। তো অত্যন্ত মধুর এই লীলাগুলো এই বইটাতে রয়েছে, এই শ্রী জগন্নাথ লীলা কাহিনী। এমনকি এই বইটা যিনি লিখেছেন তার সাথেও তিনি জগন্নাথ দেব লীলা করেছেন যে তাকে দিয়ে কীভাবে লেখাবো, তো তিনি সেটা বলেছেন এখানে। তো এই বইটা পড়ুন। এখানে রাজাপুরে জগন্নাথ দেবের কাহিনীগুলো অত্যন্ত প্রিয়। বিশেষত মুসলিমরাও জগন্নাথ দেবকে মানেন, সেই কথাও এই বইটাতে উল্লেখ করা আছে যে কীভাবে মুসলিমদের সাথেও জগন্নাথ দেব আদান প্রদান করেছেন। তো এই জন্যই আমার মতে এই বইটা আর এই শ্রী জগন্নাথ বইটা, এই দুটো বই আপনাদের জগন্নাথ দেবের কেমন লীলা ভক্তদের সাথে আদান প্রদান, এই দুটো বুঝতে সাহায্য করবে। এরপরে যেটা আছে সেটা ঠিক জগন্নাথ দেবের লীলা কাহিনীর উপর ফোকাস করে না, এটা হচ্ছে শ্রীক্ষেত্র পরিক্রমা। এই বইটা জগন্নাথ দেবের যে স্থানগুলো আছে মানে পুরীতে যেসব স্থান মা কি বলবো তীর্থস্থানগুলো আছে, যেমন যমেশ্বর মহাদেব, তারপরে হচ্ছে মহাসাগর, তার কি মানে ইনফ্লুয়েন্স কি এবং সেগুলো কেন এসছে এই জগতে এবং তাদের মধ্যে যদি কেউ প্রার্থনা করে তার কি প্রভাব, এই সমস্ত কিছু এই বইটাতে আছে। এবং এই বইটা শ্রীক্ষেত্রের ব্যাপারে অনেক কিছু ইনসাইট আপনাদের দেবে। দেখুন এই বইটাতে খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন গুন্ডিচা মন্দির, এখানে গুন্ডিচা মন্দিরের ব্যাপারে যদি শাস্ত্রে কোনো উল্লেখ থাকে সেটাও তুলে ধরা হয়েছে। তারপরে গুন্ডিচা মন্দির মার্জন লীলা সম্পর্কে বিভিন্ন যে লীলা কাহিনীগুলো আছে সেগুলোও তুলে ধরা হয়েছে। প্লাস এখানে দেখুন কি সুন্দরভাবে সমস্ত জিনিসটাকে ব্যাখ্যা করা হয়েছে। এবার দেখুন জগন্নাথ বল্লভ উদ্যান, এখানে উদ্যানে বিভিন্ন ফুল ফল পেন্টা যাত্রা, মানে শ্রীক্ষেত্রের প্রত্যেকটা জায়গা কেন বিখ্যাত, এর মাহাত্ম্য কি ইত্যাদি যাবতীয় বিষয় যদি আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে এই বইটা ছাড়া অন্য কোনো বইয়ে আমি এখনো পর্যন্ত পাইনি যেটা আপনাদের সেই জানতে ইচ্ছাকে সম্পূর্ণভাবে প্রভাবিত করতে পারে বা সফল করতে পারে। তো শ্রীক্ষেত্র পরিক্রমা আমি বলবো এটা এত মূল্যবান একটা বই এবং রেয়ার বই, দামের দিক থেকে রেয়ার না, প্রাপ্তির দিক থেকে রেয়ার। দাম হয়তো বেশি না, আড়াইশো টাকা দাম, কিন্তু সমস্যা হচ্ছে এই বইটা কিনা খুব বেশি প্রিন্টেড হয় না। আমি যখন কিনেছিলাম তখন মায়াপুরের যে বিক্রি করেছে তিনি বলছেন যে আপনি অন্য বইগুলো এখন রাখতে পারেন, ওগুলো প্রিন্টেড আরও হবে, কিন্তু এই বইটা না খুব বেশি প্রিন্টেড হচ্ছে না, ঠিক আছে? তো তার জন্য আমি এই বইটা কিনে আনলাম। আর এবার অবশ্যই মার্কেটিং ট্যাকটিক আমার মনে হয়নি। কেন মনে হবে? কারণ বইটার দাম খুব বেশি না, যে বইগুলো আমি কিনছিলাম সেগুলোর দাম অনেক বেশি ছিল, প্লাস এই বইটার দাম কিন্তু অনেক কম ছিল। তো মার্কেটিং হলে কি হয়, সাধারণত বেশি দামে জিনিস আমরা বিক্রি করি। তাই আমার মনে হয় যে ভক্তরা আমাকে সত্যি কথাই বলেছে। এবং হ্যাঁ, এটা আমি এখন গিয়ে বোধ করছি, হ্যাঁ এখন আর এই বইটা এখন আর পাচ্ছি না, মানে কি বলবো। তাই ইসকনের এই শ্রীক্ষেত্র পরিক্রমা বইটা কিন্তু খুব সুন্দর বানিয়েছেন ভক্তি পুরুষোত্তম, খুব যত্ন নিয়ে বানিয়েছেন। এবং আমি এই বইটার মধ্যে প্রত্যেকটা পাতায় পাতায় সেই যত্নের ছোঁয়া পাচ্ছি। যখন ভক্তরা কিছু লেখে না, মানে বোঝাই যায় যে খুব তিনি খুব যত্ন নিয়ে, মানে এই ব্যক্তির ভগবানের প্রতি একটা ভালোবাসা রয়েছে, তা নাহলে কিন্তু এরকম লেখা আসে না। এরপরে যে বইটা আমি দিচ্ছি সেটা হচ্ছে জয় জগন্নাথ। এই বইটা অ্যাকচুয়ালি ইংলিশ বই এবং ইংলিশ জানা একটুখানি দরকার। এই বইটা কিন্তু শ্রী জগন্নাথ দেবের লীলা বা স্থান মাহাত্ম্যের ওপর অতটা ফোকাস করেনি, আছে এমন নয় নেই, কিন্তু এই বইটা এমনি মেনলি ইসকনের যে রথযাত্রা, সেই রথযাত্রার উপরেই ফোকাস করেছেন। এটা লিখেছিলেন হচ্ছে ধ্রুব মহারাজ দাসা এবং এই বইটাতে একজন ব্যক্তি, একজন ভক্তের কথা আছে, তার নাম হচ্ছে জগনানন্দ, সরি ঠিক উচ্চারণ করছি তো? হ্যাঁ, জয়ানন্দ দাস, জয়ানন্দ দাস প্রভু। ইনি প্রভুপাদ থাকতেই দেহ রক্ষা করেছিলেন, ক্যান্সার হয়েছিল, কিন্তু তিনি প্রচণ্ড সেবা সেবা করেছিলেন এবং তার কথা এই বইটাতে আছে যে তিনি কি সুন্দরভাবে সেবাগুলো করেছিলেন, যে ক্যান্সার হয়েছে শরীরে, কিন্তু শরীরের প্রতি না তাকিয়ে ভগবানের উদ্দেশ্যে নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আমরা তো এত সুযোগ সুবিধা পাই তাও করি না, আর তিনি খ্রিস্টান দেশে জন্মগ্রহণ করেছেন, মাছ মাংস দেশ, পাশ্চাত্য দেশ, যেখানে ভগবানের নাম কাহিনী শোনা যায় না, তবুও সেখানে গিয়েও তিনি সেবা করেছেন। তো এই ব্যাপারটা খুব ভালো লেগেছে আমার। এছাড়াও এখানে পুরীর ইতিহাস, জগন্নাথ দেবের বিগ্রহের কাহিনী, নানান বিষয় এই বইতে সন্নিবিষ্ট হয়েছে। তাই এই বইটাও খুব ইম্পর্টেন্ট একটা বই, কিন্তু একটাই সমস্যা যে এটা ভাষার ব্যারিয়ার ক্রিয়েট করে। এটা বইটা পড়ার জন্য একটুখানি বেসিক ইংলিশ তো দরকারই অবশ্যই, তার সাথে একটু অ্যাডভান্স লেভেলের ইংলিশও দরকার, কারণ কিছু কিছু শব্দ আছে যেগুলো আপনাদের হয়তো মানে বুঝতে অসুবিধা হতে পারে। কিন্তু তবুও এই বইটা এত মিষ্টি, মানে এত সুন্দর লাগে পড়তে, আপনাদের কখনো মনে হবে না যে আপনি শব্দের মানে জানেন না, তাও অসুবিধা হচ্ছে। ঠিক আছে? মানে মনে হবে যে হ্যাঁ, ভগবানের স্পর্শ যেন আছে এই বইটাতে। খুব ভালো একটা বই। এই বইটা ইসকনে পাওয়া যায় এখন, জানি না এখন কি অবস্থা আছে। এখন অবশ্য পাওয়া নাও যেতে পারে, কারণ খুব আউট অফ প্রিন্ট হয়ে যায় সহজেই। কিন্তু একটা জিনিস আমার ভালো লেগেছে যে এখন জগন্নাথ দেবের ব্যাপারে মানুষজন জানতে বেশ উৎসাহী হচ্ছে। ঠিক আছে? এখন যে যুব সমাজের আস্তে আস্তে হলেও ধর্মের পথে আসছে। এখন ইনস্টাগ্রাম বলুন বা যে কোনো জায়গায় বলুন, মাঝে মাঝে দেখি তো যে মানুষ ধর্মের পথে কিছু কিছু হলেও আসছে। আজ থেকে পাঁচ দশ বছর আগেও ভাবা যেত না। আমি পাঁচ দশ বছর আগে ভাবতে পারিনি যে আমি কোনোদিন ধর্মের পথে আসবো। বিশেষত সায়েন্সের ফিল্ডে ছিলাম, তো ধর্মের ব্যাপারে একটা নেগেটিভ ইমেজ ছিল যে সায়েন্স আর ধর্ম পরিপন্থী। বিশেষত ধর্মের যেসব কথা না, সেগুলো ইললজিক্যাল লাগতো তখন, যে এই সুতপাদ, এই শনির দোষ কেটে যাবে, মঙ্গলের দোষ কেটে যাবে। তো বাট এখন যখন পড়ছি, জানছি, তখন বুঝতে পারছি যে আমি কতটা ভুল ছিলাম। এবং এই যে থ্রি সিক্সটি ডিগ্রি ট্রান্সফরমেশন হয়েছে, এটা আমি নিজেও অবাক করে যাচ্ছে যে আমাকে, যে কি করে এটা সম্ভব হলো, বাট সম্ভব হলো, জানি না কি করে হলো। তো অবশ্যই বলবো এই চারটে বই আমি আপনাদেরকে দেখালাম, আপনারা ইসকনে যান, ইসকনের যে কোনো সেন্টার থেকে এগুলো সংগ্রহ করতে পারেন অথবা অনলাইনে দেখতে পারেন। জানি না কোন এই বইয়ের মধ্যে কোনটা অনলাইনে পাওয়া যাচ্ছে, বাট মনে হয় জগন্নাথ বইটা এবং এই বইটা অনলাইনে পাওয়া যেতেও পারে। ঠিক আছে, আমি ঠিক দেখিনি কিন্তু শিওরিটিভাবে বলতে পারছি না।